সংসার, সংসার কি আর এমনিতেই সাজানো গুছানো থাকে রে ভাই? নিজের সংসার নিজেকেই সাজিয়ে গুছিয়ে নিতে হয়। আমার মা বলেন, সংসারে যখন তুমি যে কাজটি করবে, মনোযোগ সহকারে করবে, ভালোবেসে করবে এবং সংসারে যখন তুমি হেঁটে যাবে, তখন তোমার পাও যেন পাঁচটা কাজ করে যায়। তার মানে হাত তো কাজ করবেই, সাথে পাও যেন কাজ করে, যাকে বলে চার হাত পায়ে কাজ করা। আমার মা আরও বলেন, সংসারে যখন তুমি কাজ করবে, তখন তোমার অন্তরে যেন সর্বদা আল্লাহ এবং রাসূলের জিকির থাকে। মানে হাতে থাকবে কাম, অন্তরে সর্বদা যেন থাকে আল্লাহ রাসূলের নাম। তবেই তুমি হবে দুনিয়া ও আখেরাতে সফল কাম। কি সুন্দর কথা, কি সুন্দর বাণী, সুবহান আল্লাহ। আল্লাহ, তুমি আমার মাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করো, যেন বেঁচে থাকতে আরও এমন মূল্যবান উপদেশ আমাদেরকে দিতে পারেন। আমিন সুম্মা আমিন।